মাইটোকন্ড্রিয়া গুরুত্ব বিশ্লেষণ করো। আমরা এখানে মাইটোকন্ড্রিয়া আমাদের জীবনে বা জীবের জীবনে কী ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা নিয়ে আলোচনা করব। তো মাইটোকন্ড্রিয়া জীবের অস্তিত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে? আমাদের যাবতীয় কাজের জন্য শক্তি প্রয়োজন, শুধু আমাদের না, প্রত্যেকটা প্রাণীর, প্রত্যেকটা উদ্ভিদের কাজের জন্য শক্তি প্রয়োজন। এই শক্তি উৎপাদন কিভাবে হচ্ছে, কোথায় হচ্ছে? আমাদের কোষের মাইটোকন্ড্রিয়াতে হচ্ছে। মাইটোকন্ড্রিয়া কি করছে? শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপাদন করছে। শ্বসন কি? শ্বসন প্রক্রিয়া হচ্ছে বাতাসের অক্সিজেনটা যখন কোষের ভিতরে প্রবেশ করছে তখন কি হচ্ছে, এই অক্সিজেন খাদ্যটাকে জারিত করে ফেলছে, মানে খাদ্যটাকে ভেঙে ফেলছে। যখন খাদ্যটাকে ভাঙছে তখন কিন্তু সেখান থেকে শক্তি উৎপাদন হচ্ছে। এই শক্তি পরবর্তীতে জীবের যাবতীয় কাজে ব্যবহৃত হচ্ছে। কোথায় কোথায় ব্যবহৃত হচ্ছে? জীবের হাঁটা চলা, খাওয়া দাওয়া বা হচ্ছে দৌড়ানো বা বিভিন্ন ধরনের গতিশক্তিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। তাহলে কি শক্তি উৎপাদনের মাধ্যমে জীবের সকল জৈবিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে বা সচল থাকে কার জন্য? শ্বসন প্রক্রিয়ার জন্য। শ্বসন প্রক্রিয়া কোথায় ঘটে? মাইটোকন্ড্রিয়ায় ঘটে। তো যেহেতু জীবের শ্বসন প্রক্রিয়া মাইটোকন্ড্রিয়াতে ঘটে, এখানে মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস। এখন আমরা দেখব মাইটোকন্ড্রিয়াতে শ্বসনটা কিভাবে হয়। মাইটোকন্ড্রিয়াতে শ্বসনের জন্য প্রয়োজনীয় এনজাইম, কোএনজাইম থাকে। আমরা সকলেই জানি আমাদের মাইটোকন্ড্রিয়ার যেটা বাইরের দিকে যে স্তরটা আছে সেটা মসৃণ থাকে, ভিতরের দিকে স্তরটা বিভিন্নভাবে ভাঁজ করা থাকে। এই ভাঁজ করা অংশগুলোকে ক্রিস্টি বলে। তো ক্রিস্টির গায়ে বৃন্তযুক্ত গোলাকার বস্তু থাকে। এই গোলাকার বস্তুগুলোতে এনজাইম, কোএনজাইম বিভিন্ন বিভিন্ন বস্তু যে আবদ্ধ থাকে। যখন শ্বসন প্রক্রিয়া ঘটে তখন এই এনজাইম, কোএনজাইম ব্যবহৃত হয় শ্বসন প্রক্রিয়ায়। শ্বসনের চারটা ধাপ রয়েছে। সবাত শ্বসনের ক্ষেত্রে যে চারটা ধাপ রয়েছে তার মধ্যে প্রথমটা হচ্ছে গ্লাইকোলাইসিস, যেটা সাইটোপ্লাজমে ঘটে, এটা মাইটোকন্ড্রিয়ায় ঘটে না। কিন্তু বাকি তিনটা ধাপ অর্থাৎ অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, ক্রেবস চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম এবং তাছাড়া একটা প্রক্রিয়া অক্সিডেটিভ ফসফোরাইলেশন, এটা মাইটোকন্ড্রিয়াতে সংঘটিত হবে। জীবদেহে যদি মাইটোকন্ড্রিয়া না থাকে তাহলে কি হবে? শক্তি উৎপাদন হবে না, শক্তি সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। যদি শক্তি উৎপাদন বন্ধ হয়ে যায় তাহলে হচ্ছে জীব কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলবে। উদ্ভিদ হোক বা প্রাণী হোক, তার জীব কী হবে? কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলবে। তখন দেখা যাবে যে জীবদেহ ডিম্বাণু জীবদেহ হচ্ছে মৃত্যুর দিকে ঢলে পড়বে। শুধু তাই নয়, মাইটোকন্ড্রিয়া জীবের শুক্রাণু এবং ডিম্বাণু গঠনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। তাহলে মাইটোকন্ড্রিয়ার অনুপস্থিতিতে ডিম্বাণু এবং শুক্রাণু তৈরি বাধাগ্রস্ত হবে। তাহলে আমরা বলতে পারি যে জীবের সঠিক বংশধারা অব্যাহত থাকবে যদি মাইটোকন্ড্রিয়া ঠিকমতো কাজ করতে পারে। তাহলে উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে জীবের অস্তিত্ব রক্ষায় মাইটোকন্ড্রিয়ার গুরুত্ব অপরিসীম।